নমস্কার। বৃষ রাশির জন্য আজকের অনুষ্ঠান, বৃষ রাশির আর্থিক চাহিদাগুলো এ মাসেই পূরণ হতে চলেছে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে দেখুন এবং কিভাবে আপনার আর্থিক চাহিদাগুলো পূরণ হতে চলেছে এ মাসে সেই বিষয় সম্পর্কে একটুখানি জেনে রাখুন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠান আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বৃষ রাশির মানুষরা পেছনের কয়েকটি মাস যদি আমি দেখি তাহলে বৃষ রাশির মানুষরা কিন্তু বিভিন্ন আর্থিক সমস্যার মধ্যে ভুগছিল। এর মধ্যে কিন্তু কিছু কিছু বৃষ রাশি দেখা যাচ্ছিল যে আর্থিকভাবে উন্নতি আসছিল না, অর্থের ক্রাইসিস তৈরি হচ্ছিল, বেকার অর্থ বা অপ্রয়োজনীয়ভাবে বেশ কিছু অর্থ খরচা হয়ে গেছে এবং বৃষ রাশির কিন্তু কিছু ধার বাকিও হয়ে গেছিল পেছন পেছনের কয়েকটি মাসে। তবে এ মাস থেকে কিছু গ্রহগত ট্রানজিট এবং বিশেষ করে বিশেষ করে এ মাসের কিছু গ্রহের অবস্থান বৃষ রাশির মানুষদেরকে কিন্তু আর্থিক চাহিদাগুলোকে পূরণ করিয়েই দেবে এবং অর্থ প্রাপ্তি করিয়ে দেবে। কেমন করে দেখুন ব্যাপারটা। প্রথম হচ্ছে যে কথাটা বলবো যে বৃষ রাশির সেকেন্ড হাউসের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে এবং বৃহস্পতি শুধু নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখছি যে শুক্র কিন্তু বসে রয়েছে। আমরা এই কথাটা বলতেই পারি যে বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব এবং এই শুক্রদেব দ্বিতীয় ঘরের মধ্যে বসে থাকার জন্য অবশ্যই কিন্তু বৃষ রাশির এই মুহূর্তে অর্থের চাহিদা কিন্তু রয়েছেই এবং অর্থ সংক্রান্ত বিষয়ে এই বৃষ রাশি কিন্তু বিশেষ করে এই সময়টা বিশেষ উদ্যোগ নিতে শুরু করেছে এবং বিশেষ করে এরা ভাবছে যে কি করে আর একটু বেশি টাকা উপার্জন করা যায় বা টাকা ইনকাম করা যায়। বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্র সেকেন্ড হাউসে বসে থেকে এই শুক্র কিন্তু আর্থিক চাহিদাগুলোকে পূরণ করবে এবং অর্থ প্রাপ্তি করিয়ে দেবে। কারণ এখানে বৃষ রাশি কিন্তু শুক্র বৃহস্পতির সঙ্গে কিন্তু বসে গেছে, অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশির মধ্যে অনেক দিন থেকে ছিল এবং বৃষ রাশির অধিপতি শুক্র সে কিন্তু মিথুন রাশির মধ্যে এসে গেছে এবং বৃহস্পতির সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে। এর ফলে কিন্তু অর্থপ্রাপ্তি তো অবশ্যই হবে এবং অর্থপ্রাপ্তি হবে এবং শেয়ার থেকে বিশেষ করে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে যারা অনলাইনে কাজকর্ম করে, মিডিয়া সংক্রান্ত রিলেটেড কাজকর্ম করে বা যারা আউট অফ স্টেটে কাজকর্ম করে, এদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বিশেষ করে বৃদ্ধি পাবে। এছাড়াও বৃষরাশির যে সমস্ত মানুষরা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ উপার্জন বৃদ্ধি হতে পারে এই শুক্রের ট্রানজিট অনুসারে। শুক্র তাহলে ট্রানজিট কবে করবে? শুক্র ট্রানজিট করবে কুড়ি তারিখে, কুড়ি আগস্ট। কুড়ি আগস্ট কিন্তু শুক্র মিথুন থেকে কর্কটে চলে যাবে এবং কর্কটে শুক্র গিয়ে সেখানেও কিন্তু শুক্র এদের আর্থিক উপার্জন করবে। অর্থাৎ আমরা যদি সব মিলিয়ে বলি তাহলে পারে কিন্তু কম বেশি প্রায় সম্পূর্ণ আগস্ট মাসটা এই বৃষরাশির মানুষরা কিন্তু অবশ্যই লাভ পাবে এবং আর্থিক উপার্জন বৃদ্ধি হবে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু ক্রিয়েট করে দিচ্ছে। যদি আমরা ব্যাপারটাকে আর একটু ভালো করে দেখি তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশির কিন্তু ঠিক দশম স্থানের মধ্যে রাহু বসে রয়েছে। এই রাহু দশম স্থানে বসে থাকলে যদিও বা বলশালী হয়ে যায়, কিন্তু এই রাহু রাহু দশম স্থানে বসলে পারে কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে ঝামেলা অনেক সময় নিয়ে আসে এবং কর্ম সংক্রান্ত শুধু ঝামেলা নয়, কর্মের পরিবর্তন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্ম প্রাপ্তি হয়তো হলো কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে হয়ে গেল সেটা, এরকম বিভিন্ন ছোটখাটো ঝামেলা কিন্তু নিয়ে আসে, যার ফলে কর্মের যদি ডিসব্যালেন্স ক্রিয়েট হয় তাহলে অর্থ উপার্জনও হতে চায় না। তো যদিও বা এটা একটি সমস্যা, কিন্তু শুক্রের যে ট্রানজিটটা ক্রিয়েট হয়েছে এই ট্রানজিটটা কিন্তু বৃষ রাশির জন্য একটি খুব শুভ ট্রানজিট। এবং বৃষ রাশির মানুষরা যদি অর্থ কোথাও পায়, মানে অর্থ কাউকে দিয়েছে সে হয়তো দিচ্ছিল না আগে থাকতে বা অনেক দিন থেকে, এখন ধরো অর্থের চাহিদা মানে অর্থের একটা এ থেকে প্রয়োজন থেকে তাদের কাছে তাগাদা যদি করেন আপনি সেই পয়সা ফেরত পেতে পারেন। হঠাৎ শেয়ার বা লটারিতে কিন্তু আপনি অর্থ পেয়ে যেতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু সেকেন্ড হাউস এবং থার্ড হাউসের মধ্যে শুক্র থাকবে, তো তাহলে পারে কিন্তু এখানকার শুক্র কিন্তু আপনাকে অর্থ দেবে, শুধু অর্থের দিকে একটু চেষ্টা করলেই হবে। এবার দেখুন যে সমস্ত বৃষরাশির মহিলারা কোনো না কোনো কর্মের সঙ্গে সংযুক্ত রয়েছে, কোনো না কোনো অর্থ উপার্জনের রাস্তা খুঁজছে, তাদের জন্য নতুন নতুন রাস্তা খুলে যাবে। বৃষরাশির যে সমস্ত মহিলারা আহ নতুন যারা যে সমস্ত মহিলারা কাজকর্ম করতে চায় বাইরে, তো তাদের ক্ষেত্রে কিন্তু একটি খুব ভালো অ্যাডভান্টেজ দেখা যাচ্ছে এবং তারা যদি একটু চেষ্টা করে তাহলে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি হয়ে যাওয়ার যোগ রয়েছে। এছাড়াও বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষরাশির ঠিক সপ্তমপতি সপ্তমপতি মঙ্গল পঞ্চম স্থানের মধ্যে রয়েছে এবং এই পঞ্চম স্থানে মানে সপ্তমপতির ঠিক দশম স্থানে, তাহলে বৃষরাশির সপ্তমপতিকে মঙ্গল, সেই মঙ্গল কোথায় রয়েছে? বৃষরাশির পঞ্চম ঘরে। তাহলে সেই যে সপ্তমপতির দশমে রয়েছে বৃহস্পতি, এর ফলে বৃষরাশির ব্যবসায় কিন্তু বিশাল উন্নতি দেখা যাচ্ছে। শুধুমাত্র দেখুন ব্যবসার উন্নতি মানেই যে প্রচুর অর্থ এরকম সবসময় হতে নাও পারে। অবশ্যই ব্যবসার উন্নতি হলে অর্থ তো আসবেই, কিন্তু কোনো কোনো সময় ব্যবসার উন্নতিটাই অনেক বেশি প্রয়োজন হয়ে পড়ে।
আমরা জানি যে অর্থ ঠিক আসবে উন্নতি হলে ব্যবসার। তো এই সময় যদি আপনি আপনার ব্যবসার গ্রোথ করতে চান তাহলে পারে কিন্তু এই সময়টা খুব শুভ সময়। এবং এই সময় যতক্ষণ মঙ্গল থাকবে, মঙ্গল থাকবে কতদিন? মঙ্গল থাকবে তেরোই সেপ্টেম্বর অবধি। এই তেরোই সেপ্টেম্বর অবধি কিন্তু আপনি নিজের ব্যবসা বা নতুন যারা ব্যবসা করতে চাইছে বা আপনি যদি নিজের ব্যবসাকে আরো বেশি ডেভেলপ করতে চান তাহলে পারে কিন্তু অবশ্যই লেগে পড়ুন, কারণ তেরোই সেপ্টেম্বর অবধি কিন্তু আপনি খুব অনেক ভালো ভালো সুযোগ কিন্তু পাবেন। বৃষ রাশির অর্থের চাহিদা পূরণ করে কিন্তু শনিদেব। কারণ আমি এর আগে একটি ভিডিও করেছিলাম যে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ আসছেই আসছে। তো এই কথাতে খুব একটা ভুল কথা নয়, আমি খুব এভাবেই বলেছি। কিছু ম্যাথামেটিক্স অঙ্ক বলছে, জ্যোতিষী অঙ্ক বলছে যে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য বৃষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই ভালো ফল পাবে এবং এদের কিন্তু অনেক মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। এদের দীর্ঘদিন থেকে যে অর্থ উপার্জন করব বা একটা বিশেষ টাকার প্রয়োজন রয়েছে, সেই টাকাটা কিন্তু পূরণ হয়ে যাবে। বিষয়টাকে একটু খুলে বলি। ধরুন বৃষ রাশির একজন মানুষ, সে হয়তো কোনো কাজ টাকার জন্য আটকে গেছে এবং যদি সে মনে করছে যে আমার কাছে যদি কিছু টাকা চলে আসে আমি আমার কাজটা পূরণ করব, তাহলে এইরকম যদি আপনার মনের ইচ্ছা থাকে তাহলে শনি বক্রি হয়ে যাওয়া অবস্থায় আপনি কিন্তু টাকা পাবেনই পাবেন এবং হঠাৎ কিছু টাকা বা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হয়ে যাবে। এছাড়াও কিন্তু বৃষরাশির সম্মান প্রাপ্তি এবং বিশেষ কিছু দেখবেন যে বিশেষ কিছু বন্ধু বান্ধবের থেকে আপনাদের কিন্তু একটা বিশেষ হেল্প কিন্তু অবশ্যই পাবেন বা পেতে চলেছেন। বৃষরাশির মহিলা যারা, সে সমস্ত মহিলাদেরকে আমি একটি কথা বলবো, আপনাদের বিবাহিত জীবন সংক্রান্ত কিছু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু আপনাদের নতুন কোনো ভ্রমণেরও সম্ভাবনা ক্রিয়েট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দীর্ঘদিন থেকে মনের মধ্যে একটি কথা ভাবছিলেন কিন্তু সেটা অর্থের জন্য করতে পারছিলেন না, সেই কাজটাও কিন্তু পূরণ করে দেবে এখানে শনিদেব এবং তার সেই শনিদেবকে সহযোগিতা করবে আপনাদের রাশির অধিপতি। তাহলে পারে আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে আর দেরি করবেন না। অবশ্যই আপনার মনের চাহিদাগুলো পূরণ করার জন্য তো আপনাকে বিছানা থেকে উঠতে হবে, নলে কি করে হবে? আপনি যদি বিছানা থেকে উঠে একটু চেষ্টা করেন তাহলে পারেই কিন্তু আপনার মনের চাহিদাগুলো পূরণ করার জন্য যে অর্থটির প্রয়োজন সেই অর্থটি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তাই অবশ্যই লেগে পড়ুন। তো খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। তবে একটি কথা বলবো, দেখুন প্রত্যেকটি বিষয়ে সতর্কতা, সতর্কীকরণ ব্যাপারটা তো থাকেই, সতর্কতা সতর্কতা অবলম্বন করা কিছু কিছু ক্ষেত্রে দরকারি হয়ে পড়ে। দেখুন আপনাদের রাশির যেহেতু যেহেতু পঞ্চম স্থানে মঙ্গল রয়েছে, তাই আপনাদের মধ্যে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেওয়া এবং কোনো কোনো সময় মাথা গরম করা, মাথা গরম করে একটু উল্টোপাল্টা বলে দেওয়া বলে দেওয়া এবং কিছু পারিবারিক অশান্তিরও ইন্ডিকেশন দিচ্ছে। এই অশান্তিগুলো আসবেই, তবে আপনি কিন্তু নিজে ডিপ্রেস না হয়ে যদি এগিয়ে যেতে পারেন তাহলে পেরে কিন্তু আপনার অর্থের চাহিদা পূরণ হবেই হবে। তো অবশ্যই লেগে পড়ুন।
পরের দিনকে আবার একটি বৃষ রাশি সম্পর্কে অন্য অনুষ্ঠান নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো।